ঘন গাছগাছালির ভিতর দেখতে পাখির বাসা মনে হলেও আসলে এটি কোনো পাখির বাসা নয়, এটি একটি বুককেস। Dhanmondi lake যারা ঘুরতে আসেন, অবসর সময়ে সময় কাটাতে আসেন, তাদের জন্য অভিনব একটি উদ্যোগ। অবসর সময়ে Dhanmondi lake এসে আপনি পড়তে পারবেন আপনার পছন্দের বই। দেখতে পাচ্ছেন ঘন গাছগাছালির ভিতর এই বুককেসটি। এখানে একটু যদি দেখাই, হরেক রকমের বই রয়েছে। বই পিপাসুরা এখান থেকে তাদের পছন্দের বইটি নিয়ে অবসর সময়ে এখানেই বই পড়তে পারবেন। এবং একটি নির্দেশিকা এখানে দেয়া রয়েছে, এখান থেকে বই পড়ুন, পড়া হলে যত্ন করে বুককেসে রেখে দিন, বই বাড়িতে নেওয়া যাবে না। আরও একটি কথা হয়েছে, এখানে যদি কেউ বুক ডোনেট করতে চান বা বই কিনে দিতে চান তাহলে কিন্তু একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারেও যোগাযোগ করে আপনি ডোনেট করতে পারেন। এই অভিনব উদ্যোগটি যারা নিয়েছেন, যারা লেকে ঘুরতে আসছেন, তারা বলছেন অবসর সময়ে বই হতে পারে এখানকার সবচেয়ে প্রিয় বন্ধু।
আমি এসেছিলাম, আমার একটা কাজ ছিল, পরে আমি ভাবলাম একটু বিকালে একটু ঘুরে আসি Dhanmondi lake থেকে। না, অনুভূতি তো অসম্ভব ভালো। আর আজকে যেহেতু আমি প্রথম এসেছি Dhanmondi lake, তো এসে আমি দেখলাম বই পড়ছে, তো আমি খুবই অবাক হলাম যে এখানে বই পাওয়া যায়। তো আমি এসেই দেখলাম খুব ভালো ভালো বই পাওয়া যাচ্ছে। তো এটা দেখেই আমি পড়া শুরু করলাম। অলরেডি আমি একটা বই শেষ করে ফেলেছি, তো দেখি আরো কিছুক্ষণ থাকা যায় কিনা। প্রায় সময় আমার বই পড়া হয়, বই আমি রাখি, বাসায় রাখি, আমার ভালো লাগে। আমার বই সবসময় আসলে তো বই তো সব একসাথে শেষ করা যায় না, তো মাঝে মাঝে যখনই ফ্রি টাইম পাই তখনই পড়া শুরু করি। না, এটা তো খুব দারুণ উদ্যোগ। আমি মনে করি যে এটা প্রতিটা উদ্যান বা যে কোনো হচ্ছে প্রকৃতির সাথে বই থাকা উচিত আমি মনে করি। আর এই বইয়ের মাধ্যমে তো আমরা বিভিন্ন কিছু জানতে পারি। এই সুন্দর পরিবেশে আসলে বই পড়াটা খুবই উত্তম আমি মনে করি। আমি তো তাকে কি বলবো, আমি খুবই অবাক যে এমন একটা উদ্যোগ আমাদের দেশে, আমাদের এখানে সংস্কৃতিতে আগে কখনো আমি দেখিনি। তো আমি খুবই অবাক হলাম এবং আমি খুবই সাধুবাদ জানাই এর জন্য।
আমরা একটা কর্পোরেট অফিসে জব করি, সেখানে আমাদের মাঝে মধ্যে অবসর সময় পাই, তো আশেপাশে এখানে মাঝে মধ্যে আসি। কিন্তু আজকের এই উদ্যোগটা দেখে খুবই ভালো লাগছে। আমি আমার কলিগকে বললাম, দেখো কত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে তারা। আসলে আমরা এখানে একটা সুন্দর রোমান্টিক পরিবেশ এবং রোমান্টিক পরিবেশে রোমান্টিক রোমান্টিক বই এখানে আমরা দেখছি। তো এই বইটা দেখে আমার একটু হাসি পাচ্ছে, যেমন এই আওলাদ মিয়ার বাতের হোটেল, এটা দেখে আমরা একটা কথা মনে পড়ছে হাউন আঙ্কেলের বাতের হোটেলের কথা। তো যাই হোক, এই উদ্যোগটা যে নিচ্ছে তাকে অনেক ধন্যবাদ।
খুবই ভালো লাগছে উদ্যোগটা দেখে। আমি চাই ধানমন্ডি লেকের এবং রমনা পার্কে ঢাকার ভিতরে যে জায়গাগুলো আছে টুরিস্ট স্পট, সেখানে এমন অনেক ভালো ভালো উদ্যোগ নেওয়া হোক, ঠিক আছে। খুবই সুন্দর উদ্যোগ হয়েছে। এই জায়গাটা ধানমন্ডি লেকের সবচেয়ে নিরিবিলি। আমিও ওনাকে আগেই বলেছিলাম যে ওখানে একটা নিরিবিলি জায়গা আছে, চলো, সেখানে পাখির ডাক, কাকের ডাক সব শোনা যাচ্ছে, খুবই ভালো লাগছে। হ্যাঁ, এখানে অনেক সুন্দর সুন্দর রোমান্টিক বই আছে। এখানে একটা বই দেখছি, কাছের তুমি দূরের তুমি, এই কিছু লাইন আমি পড়ছি, কিন্তু খুবই ভালো লাগছে, কিন্তু রোমান্টিক টাইপের। আবার হ্যাঁ, অবশ্যই ইচ্ছা আছে, এটা সবার ইচ্ছা থাকে, আমারও ইচ্ছা আছে কাউকে নিয়ে এসে রোমান্টিক বই একটু হলো, বেশিটা পুরোটা তো সম্ভব না, অত সময় তো বই নাই, রোমান্টিক কিছু কিছু খুঁজে খুঁজে বের করে পড়া, এটা সবারই ইচ্ছা আছে, আমার ইচ্ছা আছে। আর জানি না কে এই উদ্যোগটা নিয়েছে, তাকে অনেক ধন্যবাদ। সে আশা করি সে আরো ভালো ভালো উদ্যোগ নেই। হ্যাঁ, তার জন্য দোয়া রইল, শুভকামনা।
ধানমন্ডি লেকে ঘুরতে আসা দর্শনার্থী ও বইপ্রেমীরা বলছেন, দেশের প্রতিটি পার্ক এবং বিনোদন কেন্দ্রে ধানমন্ডি লেকের মতো বই পড়ার ব্যবস্থা থাকলে বই পড়ে নিজের জ্ঞান বিকশিত হবে, পাশাপাশি দেশের উন্নয়নে ভূমিকা রাখতে পারবে। Dhanmondi lake থেকে সাব্বির হোসেন, সোনালী নিউজ।